হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা কেক বানাতে চলেছি, খুব সুন্দর। ফার্স্ট টাইম আমি এই কেকটাতে একটা টপার আছে সেটা আমি ফার্স্ট টাইম বানাবো। তো নাম তো শুনেইছো অনেকে যে Isomold দিয়ে cake topper. তো এই কেকটা এঙ্গেজমেন্টের জন্য যাবে, তো সেই কেকের রেডি মানে কালকে যাবে, তো আমি আজকে রেডি করব। তো যেমন আমার সোয়েটারের কালার দেখতে পাচ্ছ, সেম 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 কালারেরই একটা কেক বানাতে হবে। বাট এই কালারটা আনা বহুত টাফ হলো। আমি ফন্ডেন্ট দিয়ে ট্রাই করলাম, তারপর আমাকে সেম কেকে ক্রিম ওয়ার্কের মধ্যে সেম কালার আনতে হবে। তো ফন্ডেন্টটা রেডি করে নিয়েছি, কারণ প্লেটটাকে কভার করব ফন্ডেন্ট দিয়ে। আমি ফটো যেরকম পাঠিয়েছি অ্যাজ it is আমার কন্ট্যাক্ট হয়েছে যে অ্যাজ it is cake আমাকে দিতে হবে। আমি বলেছি সেম টু সেম কেক দিব। তারপরে আমার যার প্রাইস ছিল আমি সেটা বলে দিয়েছি, বললো সেম টু সেম দাও, যা প্রাইস আছে আমি তাই দিব। তো যাই হোক, এবার ডিল ডিল কমপ্লিট। এবার টাফ এটাকে বানানো। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি, পুরো প্রসেস আমি শেয়ার করব, টপার বানানো থেকে শুরু করে কেকটাকে বানানো থেকে শুরু করে। তো চলো, মানে নর্মালি আমি একটা জিনিস বলি, এই যে ফন্ডেন্টের কালারটা করা দেখতে পাচ্ছ, এখানে আমার দেখো এ পার্পেল, ইয়েলো আর পিঙ্ক, এই তিনটে কালারের কম্বিনেশনে কিন্তু আমি এই কালারটা এনেছি। তো একদম জাস্ট ইয়েলো কালার একদম কম দিয়ে আমি ট্রাই করছিলাম যে কালারটা সেম আনতে পারি কি না, যার কারণে আমি ভিডিওটা কিন্তু মানে শ্যুট করিনি, কারণ আগে আমি ট্রাই করছিলাম। এবার আমি ক্রিমে আনবো, তো সেম কালারই দিয়েই আমি ক্রিমেও করব। তো এখানে হচ্ছে পিঙ্ক, পার্পলটা বেশি, পিঙ্ক তারপরে একটু, তারপরে ইয়েলো, মানে মেনে নাও এক ড্রপ ইয়েলো, দুই ড্রপ পিঙ্ক, তো তিন ড্রপ পার্পল। এই একটা রেশিও জাস্ট আমি বলে দিলাম। তো সেই আন্দাজে কতটা ডার্ক কতটা লাইট তোমরা বুঝে তোমাদের অ্যাকর্ডিং করে দিবে ডিজাইনে যদি এই কালারটা থাকে, ঠিক আছে? কারণ আমি মেজারমেন্ট করতে পারিনি, বাট আমি আন্দাজাতে আমি বলে দিলাম আর আমি বুঝে গেছি। মানে যখন আমি দেই মিক্সিং করি তো ওইভাবে আমি মেজার করিনি, বাট দেওয়ার পরে আমি বুঝে গেছি, মানে দেওয়ার টাইমেই যে কোনটা কালার আমি কতটা দিলাম, তো সেই আন্দাজে আমি তোমাদেরকে বলে দিলাম। তো এই রেশিওটাকে ফলো করবে one two three, yellow pink purple.
তারপরে কালারটা তোমার চলে আসবে। তো চলো এবার দেখো আমি কেকের যে বেস সেইটাকে কিন্তু পুরো কভার করব এই ফন্ডেন্টটা দিয়ে। পুরো এটাকে লেভেল করে বেস বসিয়ে কাটিং করে আমি এটাকে ডিজাইন করব। তো ফন্ডেন্টটাকে কিন্তু আমি পাতলা করে বেলে নিয়ে ওই যে বেসটা আছে বেসটাকে দেখো উল্টো করে এইভাবে করে লাগিয়ে এবার দেখো একটা হাত উপরে মিডিলে রেখে আমি এখানে নাইফ দিয়ে, একটা যে নাইফ থাকে ফন্ডেন্ট কাটার ওটা দিয়েও কাটতে পারো, বাট আমি কখনো কখনো এইভাবে বার্থডের যে কেক কাটার যে নাইফটা থাকে প্লাস্টিকের ওটা দিয়ে কাট করি, বেশ ভালো কাজ করে এটা। এই নাইফগুলো কিন্তু দারুণ কাজ করে, দারুণ। যাদের মানে ফন্ডেন্ট কাটার নেই তারা এই নাইফটা ইউজ করতে পারো, প্রপার একদম মানে অনেকটা ধার, অনেক বেশি ভালো কাজ করে। তো ওটা দিয়ে কেটে একদম দেখো প্লেটটাকে সেম কালারের করে নিলাম। এখানে লাইটের কারণে আমি বুঝতে পারছি না যে কেকটার কালারটা এরকম দেখাচ্ছে কেন, বাট এটা আরেকটু পার্পলিশ টাইপের। তো এইভাবে কেকটাকে পুরো আইসিং করে নিচ্ছি। আর এই যে কেকটা তোমরা দেখছো আমি বানাচ্ছি, কেকটাকে কিন্তু আজকে পুরো রেডি করে রেখে দেবো। কেকটা যাবে কালকে, তো যে এঙ্গেজমেন্ট সেটা কিন্তু কালকে, তো কালকের জন্য এই কেকটা যাবে। বাট আমি কিন্তু রেডি করে মানে আইসিং করে রেখে দিব, যাতে কালকের আমি হেডেক নিব না কালার মিক্সিং বাগেরা। কারণ যদি বাই চান্স না হয় তো যাই হবে আমি আজকেই কিন্তু কাস্টমারকে জানিয়ে দিব। আমি চাই না আমার একটুখানি ভুল বা উনিশ বিশের জন্য কাস্টমারের একটা স্পেশাল দিন মিস্টেক হয়ে যাক। তো আমি ওর থেকে পারমিশন নিয়ে তবেই কাজে আগে বাড়বো, নাহলে ওখানে আমি স্টপ করে দিব। তো সেই জন্য যাই হোক আমি কাস্টমারকে বলার কোনো প্রয়োজন পড়েনি। কেকের পারফেক্ট কালার এসে গেছে, আইসিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর নেক্সট কেকটা আমি বানাচ্ছি, মানে এগুলো সব শপের জন্য। এবার যতগুলো কেকের ডিজাইন দেখবে তোমরা শপের জন্য করব। আর কেকটার কাজ কিন্তু আমি কালকে করব, যেটা এঙ্গেজমেন্টের জন্য যাবে। বাকি কাজটা আর ভিডিও কিন্তু আমি শ্যুট করব অবশ্যই, আর সেটা কিন্তু আমি ছেড়ে দেবো তোমাদের জন্য এই চ্যানেলেই। তো তোমরা কিন্তু মিস করবে না, ওই ভিডিওটাও কিন্তু পুরো ওয়াচ করবে, কারণ এটার আগের প্রসেস অনেক টাফ আর অনেক কিছু আমি টিপস বলে দিব, অনেক কিছু এক্সপিরিয়েন্স যেটা আমি করেছি কেকটা বানাতে গিয়ে সেগুলো কিন্তু আমি শেয়ার করে দিব। তো এটা ছিল একটা ভ্যানিলা কেক, সিম্পলি দেখতে পারলে যে আইসিং করে ভ্যানিলা কেকটাকে আইসিং করে আমি জাস্ট প্লেন হালকা একটু ব্লু কালার দিয়ে জাস্ট লাইট, মানে এক এক ড্রপও না, এক বিন্দু মাত্র জাস্ট একটুখানি আমি টাচ করে দিয়েছিলাম নিউট্রাল জেলে, তো একটা লাইট কালার এসেছিলো। আর তারপর একটু স্কাই কালার করে ক্রিমটাকে ওই রোজের মানে স্টারওয়ালা নোজেল দিয়ে ওয়ার্ক করে দিয়েছি, আর কিছু বলস দিয়ে দিয়েছিলাম মাল্টি কালারের। আর এবারে এটা হচ্ছে স্ট্রবেরি কেক। আর তোমরা দেখিয়ে নিলে আমি কিভাবে করলাম, জাস্ট মাল্টি কালার এর মধ্যে প্লেস করে পার্পল, পিঙ্ক আর ইয়েলো নিউট্রাল জেলের সাথে এইভাবে করে আমি জাস্ট বানিয়ে দিলাম একটা বাটারফ্লাইয়ের সাথে, আর কিছু গোল্ডেন বল অ্যাড করে। অ্যাজ ইউজুয়াল মোস্টলি আমার কেকের ডিজাইন এমনই হয় স্ট্রবেরি কেকের।